বিনা অন্যায়ে, বিনা দোষে আপনি প্রবাস নামে জেলখানায় বন্দী হতে চাচ্ছেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। হাই গাইস, ভিডিওটা একটা অন্য ধরনের ভিডিও হতে যাচ্ছে। যারা আপনারা বিদেশে আসতে চাচ্ছেন তাদের জন্য। বাদবাকি আপনারা যদি সময় না থাকে আপনাদের হাতে, আপনারা ভিডিওটা স্কিপ করে যেতে পারেন কিংবা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন এবং একটা মন্তব্য করে যেতে পারেন। আমার কথায় যদি কোনো ভুল থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আপনি প্রবাসে আসতে চাচ্ছেন, আপনাকে welcome. আপনি বিদেশে আপনার পরিবারের সচ্ছলতার জন্য, আপনার ফ্যামিলির ভালোর জন্য, আপনার ফ্যামিলির উন্নতির জন্য, আপনার ফ্যামিলিটা সুন্দরভাবে চালানোর জন্য, পরিচালনার জন্য আপনি বিদেশে আসতে চাচ্ছেন, আপনাকে সবসময় welcome. আমি কিছু প্রশ্ন আপনাদেরকে করব, আপনারা হয়তো প্রশ্নগুলো আপনাদের বিবেককে প্রশ্ন করবেন, আপনারা এই প্রশ্নগুলো আপনার বিবেককে করবেন এবং আপনারা ইমাজিন করবেন, আপনারা আপনাদের ব্রেনের ভিতরে এই বিষয়গুলোকে নিয়ে ভাববেন যে আসলে কথাগুলো, যেগুলো কথা বলছি, কথাগুলো আসলে কতটুক যুক্তিসঙ্গত কিংবা কতটুক আসলে আপনাদের সাথে হতে পারে এমনটা। বিশেষ করে যারা বিবাহিত, যারা বিয়ে করছেন, আপনাদের ঘরে হয়তো সুন্দর একটা ফুটফুটে বাচ্চা আছে। বাচ্চাটা রেখে হয়তো আপনি ভাবছেন যে আমি বিদেশে হয়তো বাচ্চাটা একটু বড় হওয়ার আগে আমি বিদেশে 2-5 বছর থেকে আসি কিংবা 2-1 বছর থেকে আমি চলে আসি। আপনাকে welcome, always welcome, আপনাকে সবসময় স্বাগতম বিদেশের জন্য। আপনি বিদেশে আসুন, কিন্তু আপনি কি মানসিকভাবে প্রস্তুতি থাকতে আছেন কিংবা প্রস্তুতি নিতে পারবেন আপনি? যখন আপনার ঘুমন্ত বাচ্চা, আপনার ঘুমন্ত বাচ্চাটা, ঘুমন্ত শিশুটা, ঘুমন্ত আপনার কলিজার টুকরোটা বাবা বাবা কয়ে চিল্লায় উঠবে, যখন বাবা বাবা কয়ে ডাকবে, আর আপনি সেই মুহূর্তটা আপনার ওয়াইফ ভিডিও কলে আপনাকে দেখাবে, আপনি কি পারবেন এই মুহূর্তটাকে আপনি নিজেকে রাখতে, ধরে রাখতে কিংবা নিজেকে আপনি শক্ত করে রাখতে এই প্রবাস মাটিতে? এটা আপনার কাছে প্রশ্ন। আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি এটা ভেবে দেখুন, আপনি চিন্তা করে দেখুন, আপনার মাইন্ডের ভিতরে নিন এটা। আর একটা বিষয় আপনি ভাবুন, আপনি বিদেশে আসছেন, আপনার বাচ্চাটা, আপনার ছোট বাচ্চাটা কিংবা আপনার ওয়াইফটাকে আপনি কোথায় রাখছেন, কার কাছে রাখছেন, কোথায় রেখে আসছেন, কাদের ভরসায় রেখে আসছেন, কীভাবে থাকছে তারা, তারা কতটুকখানি ভালোবাসা কিংবা কতটুকখানি সম্মান দিয়ে তারা থাকতে পারছে আপনার ফ্যামিলিতে, কিংবা সে যেখানে থাকুক, সেটা আপনার শ্বশুর বাড়িতে থাকুক কিংবা আপনার ফ্যামিলিতে থাকুক, যেখানে থাকুক না কেন, সে কতটুকুনি সম্মান পাচ্ছে কিংবা কতটুকুখানি তার সম্মান দেওয়া হচ্ছে কিংবা কতটুকুনি তার মনোবল, মনোশক্তি বাড়ানো হচ্ছে, তাকে সাহস যোগানো হচ্ছে কিংবা তাকে একটা মনোশক্তি দেওয়া হচ্ছে, একটা উৎসাহ দেওয়া হচ্ছে, সেটা আপনাকে ভাবতে হবে। যাই হোক, এগুলো আপনাকে ভাবা লাগবে। আপনি ভেবে তারপরে আপনি চিন্তা করে আপনি বিদেশে আসুন, আপনাকে welcome.
অন্যদিকে আমার যে ভাইরা আছেন, যারা দেশে পড়াশুনো করে কিংবা পড়াশুনোর মাধ্যমে পড়া মধ্য ছেড়ে দিয়ে কিংবা পড়াশুনো করেননি, করতে করতে ভালো লাগে নাই, কিংবা যেভাবে হোক আপনারা পড়াশুনো থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন কিংবা বেকার হয়ে আছেন, চাকরি পাচ্ছেন না কিংবা চাকরি ছেড়ে দিয়েছেন, তারা চাচ্ছেন বিদেশ করতে, আপনাদেরকে welcome. আপনার আছে গার্লফ্রেন্ড, আপনি গার্লফ্রেন্ডকে কোথায় রেখে আসবেন? আপনি গার্লফ্রেন্ড রেখে আপনি যে 5-7 লাখ টাকা খরচ করে বিদেশ আসবেন, এই 5-7 লাখ টাকা তুলতে আপনার 4-5 বছর চলে যাবে। 4-5 বছর আপনার বয়স এখন 25 থেকে 30, আপনার গার্লফ্রেন্ডের বয়স 18 থেকে 20। তাকে হয়তো তার ফ্যামিলি রাখতে চাইবে না, সব আপনার জন্য 5 বছর 7 বছর ওয়েট করতে পারবে না। তখন যখন সে ওয়েট করতে পারবে না, সে বাবা মায়ের চাপে, ফ্যামিলির চাপে সে বিয়ে করে ফেলবে, হয়তো কোনো ভালো ছেলে পেলেও সে বিয়ে করে ফেলবে। তারপর আপনি তাকে দোষ দিবেন, সে বেইমান হয়ে যাবে, সে অপরাধী হয়ে যাবে, সে ছলনাময় হয়ে যাবে। আপনি নেশা করে আবাল তাবাল করে আপনার লাইফটা আপনি শেষ করে ফেলবেন এই প্রবাস মাটিতে। দরকার নাই ভাই। প্রবাসে হ্যাঁ টাকা আছে, প্রবাসে টাকা আছে, কিন্তু অনেক এমন কিছু গোপন কিছু কষ্ট আছে যে কষ্টগুলো আপনারা নিতে পারবেন না। অনেক প্রবাসী নিতে পারে না, যার জন্য তাদের জীবনটা অকালে ঝরে যায়। অনেক প্রবাসী নিতে পারে না। আছে, বহুত আছে, বহুত প্রবাসী আছে। আপনাকে ভাবতে হবে। বিদেশ আসেন, সবাইকে আমি welcome করি, সবসময় আপনাদেরকে স্বাগতম জানাই, বিদেশ আসেন। আমার কথাগুলো যদি ভুল থাকে কিংবা কথায় যদি কোনো অন্যায় হয়ে থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।